সাতচল্লিশের সংবিধানের বিষয়ে, ওই চেতনার বিষয়ে আপনার মন্তব্য কি? উনি হারুন উর রশীদ নির্বাচনে আসুক, আমার চোদ্দ গোষ্ঠীর খবর নেন, আমি জামাতও না আওয়ামী লীগও না, কিন্তু ওনার বিরুদ্ধে আমি ইলেকশন করব, যাকে ভোট দেওয়া লাগে তাকে দেবো। রুমিন ফারহানা মাঠে নামুক, ওনাকে ফেল করানোর জন্য যা লাগে তা করব। লেখা লিখলো একজন ইমরান হোসেন নামে, অথচ আপনি মৌলভীবাজার সিলেটে আমি ভিডিও দেখাইতে পারবো, একটা হিন্দু ছেলে সতেরো জন মুসলিম নারীকে ধর্ষণ করছে, কোনো news নাই। আমরা প্রশ্নটা করব, কিন্তু করতে বাধ্য হইলাম আসলে যে ব্যারিস্টার রুমিন ফারহানা যে বলছিল যে ছাত্রলীগ নিষিদ্ধ করার আমরা কে, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, রুমিন ফারহানাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়নি, আমার চাকরি চলে যাবে। তারপরও আমি বলতে বাধ্য হচ্ছি, আহ সালাউদ্দিন আহমেদকে ভারতে ধরে নিয়ে গেছে, কিন্তু তাকে কি গুম করছে? কিন্তু ইলিয়াস আলীকে তো ধরার সাথে সাথে গুলি করে মেরে ফেলছে, যমুনায় ভাসায় দিছে। অর্থাৎ ইলিয়াস আলীরা টিপাইমুখ বাদের বিরুদ্ধে জোরালো ভোকাল ছিল, যেটা ভারতীয় আধিপত্যবাদের জন্য একটা অস্তিত্বের হুমকি ছিল, যে কারণে তাদেরকে মেরে ফেলছে। কিন্তু সালাউদ্দিন আহমেদদেরকে মারে নাই। আপনি যদি বলেন যে ম্যাডাম খালেদা জিয়াকে ঘর থেকে বের হইতে দেয় নাই, কিন্তু বিএনপির অনেক নেতাকে বিদেশে নিয়মিত যাওয়া আসা খরচের টাকাও নাকি দিছে শোনা যায়। তো এগুলো তো বিএনপির ভিতরে ছিল, মান্নান ভুইয়ারা তো ছিল, মেজর আক্তাররা ছিল, তো এরা তো শমশের মবিন চৌধুরীরা ছিল, এরা স্যাবোটাজার। এবং এই পক্ষই এখন বিএনপি জামাত ছাত্রদের মধ্যে দৌরাত্ম্য করতেছে। এবং এটা অস্বীকার করা উচিত হবে না যে এই মুহূর্তে যে সবচেয়ে বেশি এই ধরনের নৈরাজ্যে লাভ হচ্ছে আওয়ামী লীগের। এবং দেখেন নিউজগুলো দেখেন, আওয়ামী লীগ হুঙ্কার দিচ্ছে। আপনি দেখেন ছয়শো প্লাস ভারতীয় দোসরকে ছাইড়া দেওয়া হয়েছে, বিনা ভোটের অবৈধ এমপিকে ছাইড়া দেওয়া হয়েছে, ডিজিএফআই এনএসআই সাবেক ক্রিমিনালদের এখনো মানে অ্যারেস্টেড করা হয়নি, এবং ডিজিএফআই এনএসআই কে এখনো ডিসব্যান্ড করে, র্যাবকে এখনো ব্যান করা হয়নি, ইন্ডিয়ার একটা টেলিভিশন পর্যন্ত ব্যান করা হয়নি। আপনি কি বলবেন? উল্টা রুমিন ফারহানা এখন বহাল তবিয়তে আছে। আপনি দেখেন এই যে হারুন উর রশীদ বলে বাহাত্তরের সংবিধান, ওনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে সাতচল্লিশের সংবিধানের বিষয়ে, ওই চেতনার বিষয়ে আপনার মন্তব্য কি? উনি হারুন উর রশীদ নির্বাচনে আসুক, আমার চোদ্দ গোষ্ঠীর খবর নেন, আমি জামাতও না আওয়ামী লীগও না, কিন্তু ওনার বিরুদ্ধে আমি ইলেকশন করব, যাকে ভোট দেওয়া লাগে তাকে দেবো। রুমিন ফারহানা মাঠে নামুক, ওনাকে ফেল করানোর জন্য যা লাগে তা করব। আমার প্রশ্ন হচ্ছে, ইলিয়াস আলীকে গুম করা হয়, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে গুম, খুন, ক্রস ফায়ার মামলা দিয়ে হ্যারাস করা হয়, প্রাইভেট পার্টি ইলেকট্রিক শক দেওয়া হয়, কিন্তু রুমিন ফারহানাদেরকে রিমান্ডে নেওয়া হয় না কেন? এটা আমার প্রশ্ন। সালাউদ্দিন আহমেদদের কেন চোখ নখ তুলে ফেলা হয় না? সুখরঞ্জন বালিদেরকে কেন নির্যাতন করা হয়? রহস্যগুলো কি? রহস্যগুলো আমরা এখন বুঝতে পারতেছি। এই জন্যই ম্যাডাম খালেদা জিয়া প্রেস সচিব বলেছিলেন যে এখন বুঝতে পারতেছি ষোলো বছর কেন আন্দোলন চূড়ান্ত মুহূর্তে এসে ব্যর্থ হতো। অর্থাৎ এই বিএনপির ভিতরেই দালাল ছিল যারা মইনু আহমেদকে সেনাপ্রধান। এবং রাষ্ট্রের ভিতরে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে যে নারী ফুটবল, নারী সাংবাদিককে ঢুকতে না দেওয়া, কখনো উপজাতি কখনো আদিবাসী, এবং এই যে এখন মোরাল পুলিশিং নিয়ে একটা বিজনেস স্ট্যান্ডার্ডে লেখা লিখলো একজন ইমরান হোসেন নামে, অথচ আপনি মৌলভীবাজার সিলেটে আমি ভিডিও দেখাইতে পারবো, একটা হিন্দু ছেলে সতেরো জন মুসলিম নারীকে ধর্ষণ করছে, কোনো news নাই, অথচ বাফুফে এটা নিয়ে বিশাল উদ্বেগ প্রকাশ করলো, মিস্টার ইউনূস সাহেব উদ্বেগ প্রকাশ করলো।
জি।
আসলে আমাদের এই ডিজিএফআই এনএসআই কে ডিসব্যান্ড না করার ফলে এই দেশের ভিতরে আনস্টেবল আনস্টেবল গুলো হইতেছে। এদেরকে বের করেন, আপনি দেখবেন সবকিছু ঠান্ডা হয়ে যাবে। আর নাইলে এই, এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য জামাতও কাজ করতেছে, বিএনপিও কাজ করতেছে, এটা সত্যি। শফিকুর রহমান তো আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, এগুলো কি বলবে? জামাত করলে হাজি আর বিএনপি করলে।